বন্ধুরা, গত ভিডিওতে আমরা পানির ধর্মর প্রথম পর্ব দেখেছিলাম। পানির ধর্ম মূলত তিনটি প্রধান ধর্মের ক্ষেত্রে আমাদের আলোচনা আছে, সেটা হচ্ছে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, বিদ্যুৎ পরিবাহিতা এবং পানির গঠন সম্পর্কে। আমরা ইতোমধ্যে পর্ব প্রথম পর্বে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং পানির বিদ্যুৎ পরিবাহিতা সম্পর্কে জেনেছিলাম। চলো আমরা এই ভিডিওতে পানির গঠন সম্পর্কে জানি। পানির গঠন বলতে মূলত আমরা এখানে যেই কথাটা বোঝাচ্ছি সেটা হচ্ছে পানির রাসায়নিক গঠনটা কি। রাসায়নিক গঠন বলতে কি বোঝায়? ধরো মানে পানির ভিতরে কোন কোন মৌলিক উপাদান আছে। আমাদের এই পৃথিবীতে একশো আঠারোটি মৌলিক উপাদান বা মৌল এই পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। এই একশো আঠারোটি মৌলের মধ্যে কয়েকটি মৌল আমাদের জীবনের অনেক কিছুর সাথে জড়িত, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন আরও ইত্যাদি। এর মধ্যে অক্সিজেন আমাদের জীবনযাপনের জন্য বা জীবন ধারণের জন্য অতীব প্রয়োজন। আমরা বাতাসের থেকে বাতাসে যে অক্সিজেন থাকে সেই অক্সিজেন নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করি এবং এই অক্সিজেন আমাদের দেহে তোমার কোষে বিপাকীয় কাজ বা জারণ বিক্রিয়া করে থাকে। এই জারণ বিক্রিয়ার মাধ্যমে আমাদের দেহকোষে শক্তি উৎপাদন হয়। তাই বোঝা যাচ্ছে যে অক্সিজেন আমাদের শরীরের জন্য অনেক প্রয়োজন। তো পানিতে তাহলে কোন কোন মৌল দিয়ে পানি গঠিত হয়, চলো এ ব্যাপারে আমরা জেনে নিই। পানির গঠন। পানি মূলত পানির যদি আমি রাসায়নিক সংকেত লিখি তাহলে পানির রাসায়নিক সংকেত এভাবে লেখা হয় H two O. H two O কে পানির রাসায়নিক সংকেত বলা হয়। অর্থাৎ পানিতে পানির একটা অণুতে দুইটা হাইড্রোজেনের পরমাণু এবং একটা অক্সিজেনের পরমাণু আছে। এখানে আমরা পানির অণুর একটা বল এবং কাঠি মডেল দেখতে পাচ্ছি। এখানে দেখো লাল রঙের এই বলটা হচ্ছে একটা অক্সিজেন পরমাণু, একটা অক্সিজেন পরমাণু। তারপরে এই সাদা বল দুটো হচ্ছে দুইটা হাইড্রোজেন পরমাণু। একটা অক্সিজেন পরমাণুর সাথে দুইটা হাইড্রোজেন পরমাণু এভাবে বন্ধন তৈরি করে, এর মাধ্যমে পানির অণু গঠন করে। এই দুটো বন্ধনের মাঝে মধ্যবর্তী কোণ থাকে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। এবং পানির এই গঠনের কারণে অক্সিজেন মূলত একটা তড়িৎ ঋণাত্মক মৌল এবং হাইড্রোজেন একটা তড়িৎ ধনাত্মক মৌল। অর্থাৎ অক্সিজেনের নেগেটিভ বা ঋণাত্মক চার্জ আছে এবং হাইড্রোজেনের পজিটিভ বা ধনাত্মক চার্জ আছে। এই কারণে দেখা যায় যে পানি একটা পোলার যৌগ।
পোলার শব্দটার অর্থ হচ্ছে যার চার্জ আছে। অর্থাৎ দেখো পানিতে, পানির অণুতে অক্সিজেনে নেগেটিভ চার্জ এবং হাইড্রোজেনে পজিটিভ চার্জ থাকায় নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত তৈরি হয় অণুর মধ্যে। এই জন্য এখানে চার্জিত প্রান্ত আছে বলেই এখানে এই পানিকে পোলার যৌগ বলা হয়। পানির এই পোলার যৌগ হওয়ার কারণে বা এই বৈশিষ্ট্যের কারণে কিন্তু পানির একটা বিশেষ গুণ আছে। কি গুণ দেখো, এরকম পাশাপাশি অনেকগুলা পানির অণু যখন থাকে, যেমন এক গ্লাস পানির মধ্যে অসংখ্য পানির অণু আছে, এইরকম পাশাপাশি যখন অনেকগুলো পানির অণু থাকে তখন হয় কি দেখো, একটা অণুর হাইড্রোজেন যে পজিটিভ চার্জ যুক্ত, এই হাইড্রোজেনটা পাশের আরেকটা অণুর অক্সিজেনের সাথে একটা বন্ধন বা একটা দুর্বল বন্ধন হোক, কিন্তু একটা বন্ধন, একটু কম শক্তিশালীও হোক বা একটা বন্ধন গঠন করে, এটাকে বলা হয় হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধন। এই হাইড্রোজেন বন্ধনের কারণে দেখা যায় যে পানির তাপ ধারণ ক্ষমতা, তাপ ধারণ ক্ষমতা অনেক বেশি, যেটা হচ্ছে বিয়াল্লিশশো joule per KG per kelvin. অর্থাৎ এক কেজি পানির তাপমাত্রা যদি আমি এক ক্যালভিন বৃদ্ধি করতে চাই তাহলে আমার বিয়াল্লিশশো জুল তাপ দেয়া প্রয়োজন হবে। পানির এই উচ্চ তাপ ধারণ ক্ষমতা পানির ভিতরের এই মধ্যকার অণুগুলোর মাঝে যে পোলার প্রান্ত তৈরি হওয়ার কারণে যে হাইড্রোজেন বন্ড দেখা যায়, এর কারণেই তোমার পানির এই উচ্চ তাপ ধারণ ক্ষমতা দেখা যায়। যে তাপ ধারণ ক্ষমতার জন্য পানি সহজে গরম হয় না, অর্থাৎ পানিকে গরম করতে অনেক বেশি তাপের প্রয়োজন হয়। এই বৈশিষ্ট্যের জন্য দেখা যায় যে পরিবেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন যেমন হচ্ছে সমুদ্র উপকূলীয় অঞ্চল বা নদী নালার আশেপাশের অঞ্চলে পরিবেশের একটা বৈশিষ্ট্য দেখা যায় যে ওখানে খুব বেশি গরমও পড়ে না, আবার খুব বেশি ঠান্ডাও হয় না, যেটা অনেক প্রাণী এবং উদ্ভিদের জীবন ধারণার জন্য অনেক একটা উপযোগী পরিবেশ, যে খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডাও না। এই পরিবেশে অনেক প্রাণী খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে। তাই দেখা যাচ্ছে যে পানির গঠন এবং অন্যান্য যে বাকি দুটি ধর্ম আছে, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, বিদ্যুৎ পরিবাহিতা এবং পানির গঠন, এই তিনটির কারণে পানির কিছু ইউনিক বৈশিষ্ট্য তৈরি হয়। এই ইউনিক বৈশিষ্ট্যের কারণে পানি আমাদের পুরো পরিবেশ এবং জীবনের সাথে নিবিড়ভাবে জড়িত এবং এর অনেক ব্যবহার পৃথিবী জীবনযাপনের সকল ক্ষেত্রেই দেখা যায়। মানবদেহ থেকে শুরু করে উদ্ভিদ দেহ, প্রধান গাঠনিক উপাদান, এই সাথে শুরু করে পরিবেশের ভারসাম্য রক্ষা এবং বিভিন্ন কলকারখানার কাজেও পানি যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই ভূমিকার পিছে কোনো না কোনোভাবে পানির এই ধর্মগুলো তার জন্য দায়ী। এই হলো পানির ধর্ম সংক্রান্ত আমাদের এই অধ্যায়ের আলোচনা। আগামী ভিডিওতে আমরা পানির উৎস সম্পর্কে শিখব।